বিলেত ফের্তা, কবি দ্বিজেন্দ্রলাল রায়। আমরা বিলেত ফের্তা কভাই, আমরা সাহেব সেজেছি সবাই। তাই কি করি নাচার, স্বদেশি আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি। আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মুটিদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ নাম এসব সেকেলে ধরন। তাই নিজেদের সব ডেরে ও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রুটি। যদি সাহেব না বলে বাবু কেহ বলে, মনে মনে ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি চাদর। আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনে কাশি, আমরা ফরাসি ধরনে হাসি। আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাঁটা ধরাই। আমরা মেয়েদের জুতো মোজা দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমাদের সাহেবিয়ানায় বাধা, এই যে রংটা হয় না সাদা। তবু চেষ্টার ত্রুটি নেই ভিনোলিয়া, মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেত ফের্তা কটায়, দেশে কংগ্রেস আদি ঘটাই। আমাদের সাহেব যদিও দেবতা, তবু ওই সাহেবগুলোই চটাই। আমরা সাহেবি রকমে হাঁটি, স্পিচ দিই ইংরাজি খাঁটি। কিন্তু বিপদে দেতি বাঙালির মতো চম্পট পরিপাটি।